আস্তে আস্তে ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন।
আপনি যে এটা লয়ে আইছুন এই জায়গাটা, এই কি জায়গা দিয়া আপনার কিরকম কষ্ট হয়েছে ভাই?
অনেক কষ্ট হয়েছে। বাংলাদেশের ভিতরে এই জায়গার মতন আর কষ্ট নাই।
না, সারের বার তো লইয়ে যাওন জানা, খুব কষ্ট সারের বার নিতে। ও হ্যাঁ, আন্দা মণিপুরে তো সারের বার লইয়ে যাওন লাগে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। সংযুক্ত হয়েছি আমাদের তিতাস বিলের যেই প্রধান সড়ক, সেই সড়কের বাগাদিয়া বিলের অংশ থেকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটির অবস্থা অত্যন্ত নাজুক এবং ভয়ঙ্কর। এখান থেকে প্রতিদিন বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করেন। তাদের দৈনন্দিন কর্মকাণ্ড এই রাস্তা দিয়ে গিয়েই ওনারা সম্পাদন করেন। তিতাসের যে বিল রয়েছে সেই বিলে যাওয়ার যে প্রধান সড়ক, এটি আমাদের শ্রীপুর গ্রামের বুক ছিঁড়ে সেটা কিন্তু বাগাদিয়া বিল হয়ে আপনার চলে গেছে দিগাইল্লা বিলে। তো এই দিগাইল্লা বিল সহ মসন্দা, তারপরে বাগাদিয়া, তারপরে কাইজলা, তারপরে এদিকে আছে আপনার যত বিল আছে, সমস্ত বিলে যাওয়ার প্রধান সড়ক হিসেবে এটা আসলে মুখ্য ভূমিকা রাখে। তো এই আশপাশের প্রায় 15 থেকে 20টি গ্রামের মানুষ কিন্তু প্রতিদিন তাদের দৈনন্দিন কর্মকাণ্ড এই রাস্তা দিয়েই ফসল আবাদ থেকে শুরু করে ধান চাষ, বিভিন্ন ধরনের মৌসুমি ফসল যেমন মিষ্টি কুমড়া, আলু, এইগুলা থেকে তারপরে পশু যেমন ধরেন গরু, মহিষ, ছাগল, ভেড়া, এগুলা ওইখানে লালন পালন করতে এগুলা কিন্তু চড়াতে হয়, এগুলা নিয়ে যেতে হয়। পাশাপাশি ধানের জমির জন্য বিভিন্ন সার, কীটনাশক, তারপরে পশু খাদ্য, এগুলা কিন্তু সরবরাহ করতে হয় এখান থেকেই। যার কারণে গ্রামের একটা বিশাল অংশ কিন্তু এটার সাথে সম্পৃক্ত রয়েছে।
না।
হ্যাঁ কাকা, এই জায়গাটা পার হইতে আপনার কি কষ্ট হয়েছে?
হ বাজান, হ বাজান, কষ্ট তো দেখছো ওই তোমরা।
আর এখান থেকে যে আসা যাওয়াতে মারাত্মক সমস্যা হইতেছে আপনার, না?
আরে ওই সিপ সার আছে তো।
আমাদের গ্রামের তথা অত্র অঞ্চলের অর্থনীতির চাকাকে সচল রাখার জন্য এই রাস্তাটির ভূমিকা কিন্তু অনস্বীকার্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই রাস্তাটি।
হ্যাঁ, আপনি আইতে খুব কষ্ট হয়েছে এই জায়গাটা, এই জায়গাটা দিয়ে যে আপনি আইছুন, এই বাটটা লয়ে আপনার কষ্ট হয়েছে না অনেক?
আরে ভাই, কষ্ট ভিতরে কষ্ট বুঝলেন না, অনেক কষ্ট, অনেক কষ্ট।
আপনি এদিকে একটু তাকা এখন। হ্যাঁ, দেখছুন কি কষ্ট হইলে।
আর কষ্ট আর কোনো নাই মানুষের ভাই।
দেখছেন বিলাল ভাই, আপনি যে এটা লয়ে আইছুন এই জায়গাটা, এই কি জায়গাটা দিয়া আপনার কিরকম কষ্ট হয়েছে ভাই?
অনেক কষ্ট হয়েছে।
অনেক কষ্ট। দেখছেন এই জায়গাটা দিয়ে আসতে, এই একটা বার লইয়া এগুলো নিয়ে আসতে প্রত্যেকটা মানুষের কত রকম কষ্ট হয়।
হ্যাঁ,
হাজার হাজার মানুষ এই দিক দিয়া প্রত্যেক দিন দিঘলা আইতেছে। আপনাদের সবার কাছে কা আপনি এদিকে আসেন তো ভাই, আমরা ভাই এই জায়গাটা দিয়ে
আরে এই জায়গাটা ফাইরিয়া আমরা আইতে যে কষ্ট, এখন এই কাপড় চোপড় বড়াইয়া সরাইয়া শেষ করছি, অহংকার আইয়া বদলাইতেছি। অহংকার এটা যেভাবে বান্ধা দিলে মানুষের উপকার হইব, মানুষ এই কষ্টতে বাঁচবো।
উপায় নাই, উপায় নাই, উপায় নাই। বাঁচবো অনেক কিছু করার মতো না।
সারাটা পথ আর এই জায়গাটা কত জায়গা এক ধরনের।
আওয়ান কো কো না দুইটা কথা কো,
কোন সমস্যা নাই।
হ্যাঁ বাবার এই জায়গাটাই মেইন।
আপনারা কি প্রতিদিনই আসা যাওয়া করেন?
সকলেই
আমরা তো ডেইলি আসা যাও, আমরা ঘরে আছে হ্যাঁ,
24 ঘন্টা 24 ঘন্টা
আচ্ছা আচ্ছা, ওই খোলা ঘর বানছে।
হলাঘর আছে, হলাঘর আছে হ্যাঁ, সপ্তাহে
বাড়ি ঘর দুয়ার।
ভাই
উরু বাসু সব খুব কষ্ট।
রাত নাই দিন নাই আওয়ান লাগে।
আচ্ছা, তাহলে এটা খুব দ্রুত এই কাজটা আপনারা চাচ্ছেন যাতে খুব দ্রুত
আমরা তো ইনশাল্লাহ আল্লাহ যে দূর তো চাই, আমরা তো কষ্ট।
দ্রুত দ্রুত একবারে দ্রুত, এটার কোনো হিসাব নাই।
আর এই জায়গাটা নামলে তো আমরা অনেক চিপ সারা অনেক কিছু আছে, হুড়া হাড়া আছে
আমরা দিন 4 ফিটে দেওয়ার লাগে, আপনার কোনো উপায় নাই। গাছ বুট লইয়া যেমন
এটা নিচে
নিচে।
কষ্ট
প্রচুর উতলা।
আর উতলা কিছু ইয়া না ইয়া বালাইছি আমরা, ওই যে
করতেছে। উতলা দেখেন না কি উতলা, এই উতলা তো দেখতেছেন। আর আমরা কি কষ্ট করে লই আইলাম বারবার।
বন চনাই না হলা এত এইটার উপরে যাই যাই উতলা এই জায়গাটা মারাত্মক উতলা, গাতা আছি না আগে এই জায়গাটা
আচ্ছা ইনশাআল্লাহ,
বাংলাদেশের ভিতরে এই জায়গার মতন আর কষ্ট নাই।
না
আচ্ছা ইনশাআল্লাহ আপনারা বলেন যারা আছে সবাই মিল্লা যাতে এটারে খুব দ্রুত সমাধান
হ্যাঁ হ্যাঁ দ্রুত
সবাই অনেক
করে।
আপনারা আর কষ্ট আপনার নাই।
কষ্ট করে প্রতিনিয়ত আমরা যারা দূর প্রবাসে আছি, আমরা সবাই আমাদের এই কাজটা করতে আমাদের আর্থিক কিছু মানে টাকা দরকার। আমরা আশা করি আমরা যারা প্রবাসে আছি, আমাদের শ্রীপুর গ্রামের বা আশপাশে যারা আছি, প্রবাসে যারা আছেন, তাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের পাশে থাকবেন। আশা করি আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা এই কাজটা অতি দ্রুত করতে পারবো। আর আমাদের এলাকার যত মুরব্বীরা আছে যে কষ্ট করতেছে বলার বাইরে, নিজের চোখকে না দেখলে সকাল বিকাল আপনারা বুঝতে পারবেন না।
বহুত উপকার হবো।
আপনাদের কাছে আকুল আবেদন, এই একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই তো আর এ অল্প জায়গা, এই জায়গাটা থাকতে
বার নিয়ে একজন না হাজার হাজার লোক এই বার নিয়ে প্রতিনিয়ত এই জায়গা পার হচ্ছে, খুব কষ্ট, এতটুকু খামাই জায়গা বলার বাইরে।
কষ্ট কি বলার পরে সারের বার তো লইয়ে যাওন জানা, খুব কষ্ট সারের বার নিতে। ও হ্যাঁ, মণিপুরে সারের বার লইয়ে যাওন লাগে, কষ্ট মানুষের খুব কষ্ট বাজার।
আচ্ছা ইনশাআল্লাহ।
সবাই অতি দ্রুত এই কাজটার প্রতি একটু মনোযোগ দিবেন, আপনাদের কাছে আকুল আবেদন।